সুপ্রভাত ফ্রেন্ডস, আজকে আমাদের পাহাড়ে ডে 2। চলুন ট্যুরটা এনজয় করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি Raju Guha, welcome to my channel Kishalay Raju official. আর এই যে আমাদের গাড়ি চলে এসছে, ভাইরা সব এক করে নামছে। আজকে আমাদের হচ্ছে প্রথমে যাবো রক গার্ডেন আমরা, দেন আমরা যাবো হচ্ছে ওখান থেকে 7 ভিউ পয়েন্ট যেটা রয়েছে দার্জিলিংয়ের। আর এই হচ্ছে আমার আকাশ ভাই।
ঘোড়া ঘোড়া।
এই তো ভাই, খাবার কেমন ছিল হোটেলটাতে?
খাবারটা খুব সুন্দর কালকে রাত থেকে আজকে দিন এবং ব্রেকফাস্ট
একদম ওভারঅল এফ, একদম A+।
কোনো কথা হবে না,
আর সব নামছে। আজকে আমাদের ডেস্টিনেশন প্রথমে রক গার্ডেন, দেন আমরা যাবো হচ্ছে 7 ভিউ পয়েন্ট দার্জিলিংয়ের। করে আয় রে। আর ওই হচ্ছে এ আমার লাগেজটা ভাই, লাগেজটা। আর আমরা ছিলাম এখানে এই যে রাখিন হোমস্টেতে। আর এই হচ্ছে আমার বুনু, আমার ছোট মাসির মেয়ে। বুনু সব ঠিক আছে তো বুনু? একদম। এটা হচ্ছে মামার মেয়ে, এমন ড্রেস পরেছে মনে হচ্ছে যেন সারা শীত ওই।
সুকুমার কই, সুকুমার কই রে? আমারই ঠান্ডা লেগেছে, আমার খুব ঠান্ডা।
ইয়েস। আর এই হচ্ছে আমার মামার মেয়ে। বুনু সব ঠিক আছে? চলো ট্রাভেল শুরু করলাম। আমাদের আজকে সেকেন্ড ডে, ডে নাম্বার 2। আমরা চলেছি ফার্স্ট রক গার্ডেনে। আমার রাইট ভাই? ইয়েস। আমার হিন্দি শুনলে আমার ব্যান করে যাবে।
সেই লাগছে রাজুদা।
সেই না? ও সেই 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 সেই। চলো রক গার্ডেন। লেপচা জগৎ থেকে স্টার্ট করলাম জার্নি। আজকে ডে 2 আমাদের। আজকে হচ্ছে 20 তারিখ, 20 অক্টোবর 2024। আমরা এখন চলেছি, আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে আমাদের রক গার্ডেন দার্জিলিংয়ের। দেন তারপরে 7 পয়েন্ট ভিউ যেটা রয়েছে দার্জিলিংয়ের প্যাকেজের মধ্যে, সেটা আমরা নেব। তো যাই হোক, ফার্স্ট আমাদের ট্রিপ হচ্ছে রক গার্ডেন। চলুন দেখা হবে। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি রক গার্ডেনের দিকে। সত্যি দেখুন রাস্তাটা কি ঢালু। অ্যাকচুয়ালি আমরা ছিলাম দার্জিলিংয়ের হাই অ্যালটিটিউডে লেপচা জগতের। এবার আমরা প্রচুর নিচে নেমেছি। আমার যতদূর সম্ভাবনা প্রায় 4000 ফিট নিচে আমরা নেমেছি, যেখানে রক গার্ডেন অবস্থিত। আর গাইজ দেখুন, মানে ধস নেমে রাস্তার কি পরিস্থিতি, মানে এতটা খারাপ, মানে মনে হচ্ছিল যেন গাড়ি উল্টেই যাবে, ঠিক আছে না? তো ড্রাইভারদাকে অবশ্যই অশেষ ধন্যবাদ দেবো। এরা সব ট্রেন প্রাপ্ত ড্রাইভার, ট্রেন, কারণ হচ্ছে এরা পাহাড়ে চালিয়ে চালিয়ে পুরো অভ্যস্ত। আর সত্যি মানে রাস্তাগুলো দেখুন, এই রাস্তাটা এতটা নিচে, মানে গা শিরশির শিরশির করছিল। দেখুন গাইজ, এবং রাস্তাটা এতটা সরু, দুটো গাড়ি যাওয়ার মতন পরিস্থিতি, মানে খুবই খারাপ পরিস্থিতি বলতে হবে, কারণ একটা গাড়ি পাস করতে গেলে একটা গাড়িকে দাঁড়াতে হচ্ছে। আর দেখুন গাইস, আমরা অক্টোবরে গেছি, কী রকম কুয়াশা, মানে মনে হচ্ছে যেন মাঘ মাসে শীত পড়ে গেছে। আর দেখুন এই রাস্তাটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস ছিল, একদম বাঁ পাশে গাড়ি এমন কাত হয়ে গেছিলো, আমি তো ভাবলাম মনে হয় গাড়ি উল্টেই গেল। যাই হোক, ড্রাইভারদের অশেষ ধন্যবাদ, তারা আমাদেরকে আমাদের ডেস্টিনেশনে সুন্দরভাবে পৌঁছে দিচ্ছে। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে, দেখুন ডান দিকে বিশাল বড় খাদ, মানে একবার যদি কোনো কারণে পিছলে যায় গাড়ি, ব্যাস ডাইরেক্ট একদম ওপরের টিকিট কনফার্ম, ঠিক আছে। আর সত্যি ভাই বোনদের সাথে যাওয়ার একটা মজাই আলাদা, ঠিক আছে না?
গাইস ভিউ দেখো পহলে,
আর যদি ভাই বোনরা ফ্রেন্ডলি হয় তো কোনো কথাই নেই।
my goodness,
এই দেখুন গাইস, যেটা বলছিলাম, এই যে বাঁ পাশে তাকিয়ে দেখুন, যদিও কিছু দেখতে পাবেন না, যদি একবার গাড়ি উল্টি পাল্টি খায় ব্যাস হয়ে গেল ফটো, মানে কেউ রক্ষা করতে পারবে না।
प्रकृति का क्या लीला है। वेरी गुड। ये देखिए कैसा खाई है।
দেখুন দেখুন, কিচ্ছু বোঝা যাচ্ছে না কতটা ঢালু। দেখুন কি রিস্ক নিয়ে আমরা চলাফেরা করি, মানে আমরা বলতে যারা যারা পাহাড়ে যায় মূলত তাদের কথাই বলতে চাইছি আমি।
ये भाई बहुत अच्छा जायगा है। हाँ
যাই হোক, আমরা রক গার্ডেন ঢুকবো। রক গার্ডেন ঢোকার আগে যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে একটু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, তাই ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে মেবি, বাট আপনাদেরকে বলবো স্কিপ না করে দেখতে, আশা করছি মজা পাবেন।
वाह, देखिए गाइस कैसा रास्ता है।
আর এই যে রাস্তার যে মোড়গুলো যখন ঘুরছিল, সত্যি খুব ভয় লাগছিল যে এই বুঝি উল্টে গেল, এই বুঝি পাল্টে গেল, ঠিক আছে।
আমি এই কথাটাই আজকে লিখবো হোয়াটসঅ্যাপে।
লিখে রাখতো ভাই,
ড্রয়িং করতে পারি না তাই।
নেক্সট মান্থে DSLR নিয়ে আসবো যা।
কি বলছিস, ভেতরে তো সব ড্রয়িং হয়েই গেল। এই কথাটা জাস্ট আজকে লিখবো হোয়াটসঅ্যাপে, কারণ দেখ আমার হোয়াটসঅ্যাপে তো।
এই হচ্ছে রক গার্ডেন। এই দেখো সুন্দর একটা পাহাড়ের ভিউ, আর এই যে পাহাড়ি ঝর্ণা, সত্যি সুন্দর।
আর ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে এবং মেয়ে। ওরা বললো একটু সেলফি তুলবে, তাই সেলফি মুডে তুলছে ছবিগুলো।
এই যে আমার ভাই বোনেরা, আকাশ আকাশ, এই আকাশ ভাই আর ভাই, এই যে সব ভাই বোনেরা একদম সুন্দরভাবে ছবি তুলতে ব্যস্ত। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া ভিডিও খারাপ হয়ে যাক দাঁড়া। এই হচ্ছে রক গার্ডেনের হচ্ছে ঝর্ণা, আমরা উপরে যাবো এরপরে।
ভাই বোনদের আবদার, ছবি তুলতে হবে। প্রত্যেকের ছবি আমি তুলে দিয়েছি, আমি নিজেই ছবিতে নেই, কি আর বলবো। চলুন, ওদের খুশিতেই আমার খুশি।
গার্ডেন টপ পজিশনে আছি, এখান থেকে ওয়াটারফলটা শুরু হয়েছে। আর এই হচ্ছে টপ পজিশন, আর এখান থেকেই সমস্ত কিছু এই যে গিয়েছে নিচের দিকে।
এটা হচ্ছে টপ পজিশন, মানে ওই ওয়াটারফলের। এর উপরে আর ওয়াটারফল নেই, মানে নেই বলতে এরপরে আর যাওয়ার কোনো সিঁড়ি নেই।
চল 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 চল, ইয়ে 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 ইয়ে, না না ভিডিও হচ্ছে, ভিডিও, ইয়ে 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 ইয়ে, আজা আজা আজা।
ফ্রেন্ডস, কিছু প্রাকৃতিক ছবি দেখাতে ইচ্ছা হলো, তাই চলে আসলাম। এগুলো হচ্ছে পাইন টাইপের গাছ, আর এই হচ্ছে চা বাগান। মানে দেখুন কীভাবে কুয়াশাগুলো ঢেকে রয়েছে পুরোপুরিভাবে, ঠিক আছে, মানে ঠিক মতন রাস্তা দেখা যাচ্ছিল না, এতটা কুয়াশা পড়েছিল।
জুতে জু জু।
আমার কথা হলো ওই ওপরটাতে গেলে তো ওপরটাতে নামাতে পারতো একদম মুখে।
এবার চলে আসো, এবার চলে আসো।
এবার আমরা দার্জিলিং টি গার্ডেনে ঢুকছি, ঝুলন্ত চা বাগানে, ঠিক আছে।
ফ্রেন্ডস, আমরা এখন দার্জিলিং টি গার্ডেনে আছি। দেখুন কি সুন্দর ভিউ। এই যে আমার মান্যবর ভাই অ্যান্ড বোনেরা সবাই পোজ দিচ্ছে, সব চশমা পরে। আর এই হচ্ছে নামার রাস্তা, সোজা চলে গেছে। সত্যি নেচার বিউটি, বিউটি, ওয়াও, দারুণ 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 দারুণ। দেখুন ফ্রেন্ডস কি সুন্দর ভিউ, ওয়াও। সতর্কবাণী, দয়া করে পাতা ছিঁড়বেন না, পাতা ছিঁড়লে আপনার 500 টাকা জরিমানা দিতে হবে, ঠিক আছে?
তুই একটু এদিকে যা, তুই একটু এদিকে যা, মাঝখানে তুই এখানে দাঁড়া, যেখানে দাঁড়িয়েছিলি ওই পোলটাকে কোথায়, মাঝখানে ওটাকে দে, মাঝখানে
এখানে আসলে কেউ ছিঁড়বেন না পাতা, ওকে।
দিয়ে আরেকটু ডান সাইডে যা।
What a view. এই বাড়িগুলো দেখানোর চেষ্টা করছি, দেখুন। ও আইফোনে কি আসছে মাইরি, পুরো বাড়ির ডিটেলস চলে আসছে। অনেক দূরে বাড়ি।
আবার একটা সেলফি টি গার্ডেনের ভাই বোনদেরকে নিয়ে। Okay, thank you all.
কি ছবি তুলছিস তুই?
এখানে পরে ভয়েস দেবো।
তোর ফোনে প্রচুর জায়গা না?
হ্যাঁ,
করা আর বাবা এসে লাগিয়েছে।
এই হচ্ছে দার্জিলিংয়ের হোটেল, দেখানোর চেষ্টা করছি। এই দেখুন বাইরের ভিউটা জাস্ট অসাম, ঠিক আছে। দুটো রুম, আর দেখি সব ভাই, ডবল বেডে দুটো রুম, খুব সুন্দর। আর এই একটা রুম আমাদের। ধন্যবাদ নাইস ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে সুন্দর পরিবেশে সুন্দর ঘর দেওয়ার জন্য। এখন আমরা খেতে যাব, চল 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 চল। গাইস জাস্ট দেখুন ভিউটা, ও সাদাই সাদা, শুধু মেঘ আর মেঘ। সেই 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 একদম এমনও সেই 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 সিস্টেমের খাওয়া দাওয়া খুব সুন্দর। এখানে বুফে সিস্টেমের খাওয়া দাওয়া চলছে। যে আমি নিয়েছি খাবার, খাওয়া দাওয়া একদম বুফে সিস্টেম, ঠিক আছে। এই দেখুন আমরা এখান থেকে খাবার তুলে নিয়ে আসছি। এই যে ভাই বস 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 বস, যা। হ্যাঁ ভয়েস, তাহলে ভয়েস দিতে হবে। চল চল।
দাদা হলে যা হয়, বোনের আবদার। দাদা এখানে সবাই ছবি তোলে, একটা সেলফি তুলতে হবে হোপ নামক জায়গাতে।
এখন ডিনার চলছে। এই যে, হ্যাঁ ভাই ঠিক আছে, সব একদম সব ডিনার শেষ, একদম একদম শেষ মোমেন্টে আমি একদম চালাচ্ছি ভিডিওটা। এদিক থেকে বিভিন্ন জায়গা থেকে লোক এসছে, ওই যে বুফে সিস্টেম খাওয়া দাওয়া চলছে। এই যে আমার বোনু, ওকে, সব খাওয়া দাওয়া শেষ, রিল্যাক্স, ইয়েস, চলো গুড নাইট এভরিবডি। আজা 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 সব আজা। সূর্যদেব উঠবে, আমাকে দেখতে হবে। হ্যাঁ অবশ্যই। এই তো আগে দাঁড়া, ঘরটা খুলুক।
আমরা জাস্ট এখন চললাম টাইগার হিলে সূর্যোদয় দেখার জন্য। আর দেখুন গাইস, রাস্তাটা কি সুন্দর অপরূপ। মানে রাত আমরা ঠিক ভোরবেলায় ভোর 4টার সময় বেরিয়েছি, পুরা অন্ধকার রাস্তাটাতে। আর এই যে দুপাশ দিয়ে পাইন বন, মানে এত অপরূপ লাগছিল, মানে সে বলার মতো না। আর অন্ধকারের মধ্যে সবাইকে দেখানোর চেষ্টা করলাম, বাট এত অন্ধকার কাউকে দেখাতেই পারলাম না। So sorry guys, so sorry. ধীরে ধীরে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে, কারণ টাইগার হিলে আমরা সূর্যোদয় দেখব। আর আমি জানি অনেকের ভাগ্যে এটা দেখা হয়ে ওঠে না, কেন ওঠে না সে ব্যাপারে আমি জানাবো আপনাদেরকে, কারণ ঘন কুয়াশার জন্য অনেক সময় সূর্য দেখা যায় না।
সব চলছে, চল চল চল, আরো আসবে,
গাইজ আমরা এখন টাইগার হিলে আছি।
সব ভয়েস হবে ভাই।
গাইস, সূর্য ওঠার আগের মুহূর্তে যে লাল একটা আভা, সেই আভাটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
সূর্য উঠছে ভাই,
বাস সামনেটা চালাতে হবে, ভিড় করতে।
ঠিক আছে, আমি দেখছি ভাই।
দেখো সূর্যটা দেখো, দেখতে পেয়েছো তুমি? দেখতে পেয়েছো? এখানটা একটু দাঁড়িয়ে যাও। এইবারে হাতের ফাঁকে দেখতে পেয়েছি।
এটা উঠছে, আপনার বেশি জুম হয়ে গেছে, ছবিটা কেটে গেছে।
ওখানে চলে যাও, আমি তোমাকে আবার বাদে দেখাবো। খালি চোখে যতটা পারো দেখো। ওই লোকটার মুড়া দেখা যাচ্ছে।
এরকম উঠে গেল, হয়ে গেল,
হচ্ছে না,
ভুল হবে না, পরে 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 আগে আগে সম্পূর্ণ উঠুক।
আর জুম করে দাও।
আমার তো হাতে ব্যথা হয়ে গেল রে ভাই।
চলো দেখ।
আমাদের সূর্যোদয় দেখা কমপ্লিট। শুধু সূর্যোদয়ের পাশাপাশি আমরা যে পাহাড়টা রয়েছে কাঞ্চনজঙ্ঘা, সেটা আমরা দেখতে পেয়েছি। সত্যি সৌভাগ্য আমাদের যে সব কিছু দেখতে পেয়েছি আমরা।
না না, ऐसे नहीं, अच्छा लगा।
एक्चुअली हम लोग सब भाई बहन है, ठीक है ना।
গাইস, এটাকেই বলে ভাগ্য। এই দেখুন দার্জিলিংয়ের ঐতিহ্য যে টয় ট্রেন, একসঙ্গে একটা নয় দুটো আমাদের চোখে পড়লো। আমরা বর্তমানে আছি বাতাসিয়া লুপে। এখানে আমি প্রায় 50 থেকে 60 বার এসেছি, যদিও মনে নেই। সেখানে আমরা এখন দেখতে পাচ্ছি টয় ট্রেনটাকে, এবং টয় ট্রেন দেখার মজাটাই আলাদা।
এটা হচ্ছে কয়লার ইঞ্জিন, স্টিম ইঞ্জিন যেটাকে বলা হয়, আর এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, ঠিক আছে। আর সত্যি মানে আলাদা একটা অনুভূতি এই টয় ট্রেনের গাইজ।
সেই মজা।
এই ইঞ্জিন আমিও চালাতে পারবো, চ। কয়লাটার মনে হয় দাম বেশি জানিস তো।
আর গাইস, I love Darjeeling, এটা দার্জিলিংয়ে নয় কিন্তু, ঠিক আছে, এটা লেখা আছে বাতাসিয়া লুপে। অনেকে ভাবে হয়তো দার্জিলিংয়ে লেখা আছে, না স্যার, এটা বাতাসিয়া লুপে অবস্থিত।
পৃথিবীর সবচেয়ে উচ্চতম স্টেশন হচ্ছে এটা। হ্যাঁ,
ওই যে 7407।
ও ভাই, সেই সেই।
পাহাড় আর কি।
গাইস, এরপরে পার্ট 3 আসছে, অন্তিম পর্ব।